আসসালামু আলাইকুম দর্শক, আজকে 29শে সেপ্টেম্বর 2024 খড়খড়ি বাজার পেয়ারা বাজারে আপনাদেরকে যুক্ত করেছি। আপনাদেরকে পেয়ারার কোয়ালিটি এবং দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় জায়গা জুড়ে কিন্তু এই বাজারটি বসে। প্রতিদিন ভোর থেকে সকাল 9টা পর্যন্ত কিন্তু এখানে কেনা বেচা চলে। আর প্রচুর পরিমাণে পেয়ারাগুলো কিন্তু বস্তা ভর্তি করে নিয়ে আসা হয়। তো আপনাদেরকে পেয়ারার কোয়ালিটি এবং দরদাম জানাবো এবং কোন পেয়ারার কত দাম সেটাও আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কিরাম ভাই, কিরাম চাচ্ছেন এটি?
ভাই 2000 কে দাম চাচ্ছি তো
2000 চাচ্ছেন? কেউ দাম বলছে?
ভাই।
কেউ দাম বলেছে?
হ্যাঁ ভাই বলছে ভাই 1500 1600, যার যেরকম টার্গেট আসে ভাই।
কত? 15-16 না? দর্শক, অনেক বড় সাইজের পেয়ারা, এটা কিন্তু 15-16 দাম চাওয়া হচ্ছে।
আপনার মাল আমরা নিয়ে আমরা জানি তো পোকা বিষ বেচছেন না কেন আপনি?
কি দাম হলো ভাই? 1600। দাদা কি দামে বেচলেন? 1600 না? ভাই কি দাম বলছে ভাই রে? 1400
1400 বলছে।
বলছে না?
মাল একই ভাই, তলে উপরে একই মিষ্টি হবে, ছোট গাছের মাল একই মাল।
তাই না? তো দর্শক, আপনারা যারা ভিডিও দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আপনারা ফলো করবেন এবং যারা পেয়ারা কিনেন, কিনে খান তারাও কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাতে করে আপনারা কোন পেয়ারা কত দাম সেটা কিন্তু আপনারা টার্গেট পাবেন, যে কারণে এটা আপনাদের জন্য খুবই সুবিধাজনক হয়।
ভালো পচা আছে কি? পচা আছে না দাগি?
বিকার ভাই, আপনি 2000 দাম চাচ্ছেন?
ক টাকা?
তো দর্শক, এটা হচ্ছে পেয়ারা বাজার। এই বাজারটি কিন্তু প্রতিদিন ভোর থেকে শুরু হয়। প্রত্যেকটা দিনই কিন্তু আপনারা এই পেয়ারার দামগুলো জানতে পারবেন এবং পেয়ারাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এবং যারা পেয়ারা কিনে খান তারাও কিন্তু আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, যাতে করে আপনারা বিভিন্ন কোয়ালিটির পেয়ারার দাম জানতে পারবেন। ছোট বড় দাগি পেয়ারার দাম কিন্তু অনেক কম হয়, তাছাড়া বড় পেয়ারার দাম বেশি হয়, যে কারণে আপনারা আমার পেজ এবং চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু গাড়িতে করে পেয়ারাগুলো নেওয়া আসা হচ্ছে। চাচা, দাগি কত করে যাচ্ছেন?
20 টাকা দাও।
20 টাকা। ভাই কি দাম বলছে রে?
এটা 1400 1300।
1400 1300। এটা কি 8?
হ্যাঁ,
এটা 8? কি জাত এটা?
5।
5। 5 তো আরো বড় হওয়ার কথা মনে হয়, বড় হয় তো।
5 বড় হয়,
এটা একটু ছোট আছে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। কি কি জাতের পেয়ারা রয়েছে আপনি জানেন?
5 8 আছে।
8 5 3।
3 ভাই বাগান ভেঙে দিছে। হ্যাঁ, 1600 বেচবেন
ভাই রিজেক্ট কি দাম বলছে?
10 টাকা, 8 টাকা, 12 টাকা।
10 টাকা, 8 টাকা, 12 টাকা দাম বলছে। তো দর্শক, এই ধরনের পেয়ারা রিজেক্ট। এটা কি পোকা আছে না শুধু দাগ এরকম?
খালি দাগি,
শুধু দাগ না? তো দর্শক, আপনারা যারা ভিডিও দেখে থাকেন, যারা পেয়ারা কিনে খান, এই ধরনের দাগি পেয়ারা কিন্তু অনেক দাম কম, যে কারণে আপনারা এই ভিডিওগুলো রেগুলার দেখলে এই দাম সম্পর্কে জানতে পারবেন, টার্গেট পাবেন। এটা হচ্ছে রিজেক্ট। আপনি কত দাম চাচ্ছিলেন ভাই?
17 টাকা দাম চাচ্ছি।
17 টাকা কেজি।
তল উপরে একই হবে,
কি দাম বলছে ভাই রে?
বলছে ভাই
কত? 14 বলছে। আপনি 15 হলে দিয়ে দিবেন। একটু দাগই রয়েছে গো ভাই।
দাগ উপরে ফাঁসা দিছি ভাই।
ভাই কি দাম চাচ্ছিলেন? এটি তো অনেক ভালো ফ্রেশ।
1800 ভাই,
1800 চাচ্ছেন। দাম বলেছে কেউ ভাই?
1600, 1550।
16 15.5 না? তো দর্শক, অনেক ফ্রেশ পেয়ারা এখানে দেখা যাচ্ছে, অনেক বড় বড় সাইজ। এটা কিন্তু 1800 ভাই দাম চাচ্ছে।
দেখতে পাইলে ডাক দিও, দেখতে পাইলে ডাক দাও।
কি অবস্থা ভাই? কি দাম বলছে এটি ভাই?
1500 ভাই, 1500 বলছে।
হ্যাঁ, 1500 বলছে। এটা কি 5 না 8?
এটা 8 ভাই।
8।
না ভাই,
দর্শক, এটা কিন্তু 1500 টাকা দাম বলা হচ্ছে।
ভাই
8 জাতের পেয়ারা। পেয়ারা আসলে কয়টা জাত রয়েছে আপনার জানা আছে?
জাত তো এখন ধরেন বিভিন্ন ধরনের জাত ভাই, এখন কয় জাত বলবো? 3 আছে, 5 আছে, 8 আছে, মানে সুপার 10, মানে মেলা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, আমাদের বাজারে সব থেকে কোন জাতের পেয়ারা বেশি উঠছে?
আমার বাজারে সবচেয়ে পেয়ারা বেশি 8।
8, এইটা নাকি?
হ্যাঁ এটা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই বাজারটি কিন্তু মহাসড়কের ধার দিয়েই বসে এইভাবে, এবং ব্যাপক পরিমাণে পেয়ারা কিন্তু প্রতিদিন ক্রয় বিক্রয় হয়। আর আপনারা যারা পেয়ারা কিনে খান তারাও কিন্তু আপডেট দামগুলো জানার জন্য বিভিন্ন ধরনের পেয়ারার দামের ধারণা নেওয়ার জন্য, এবং যারা পেয়ারা ক্রয় করেন বিক্রি করেন পাইকারিভাবে, তারাও কিন্তু আমার চ্যানেল বা পেজের সাথেই থাকবেন, যাতে করে আপনারা প্রতিদিন আপডেট দামগুলো জানতে পারবেন ইনশাল্লাহ।
তারপরেও দিচ্ছে এখন ওই 22 টাকার কম দিবে না। এখন ওই খুশামুদি করছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে পেয়ারার বস্তার মধ্যে হাত ঢুকিয়ে কিন্তু ব্যাপারীরা পেয়ারাগুলো ভালোভাবে দেখে দেখে কিন্তু কিনে। বেচলেন কত কত করে বেচলেন? 1350। ভালো না কিছু দাগ দাগ টাগ রয়েছে? আছে একরকম।
তাই কিনেছি, নাহলে কিনতাম না। 50 বেচতে লাভ হয় না।
তো দর্শক, পেয়ারাগুলো নেওয়ার জন্য এবং আপডেট দাম জানার জন্য অবশ্যই আমার চ্যানেল এবং পেজের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।